বাংলাদেশের দক্ষিণের দ্বীপ জেলা ভোলায় পাঁচ দশমিক এক শূন্য নয় ট্রিলিয়ন ঘনফুট গ্যাসের বিশাল মজুদ পাওয়া গেছে। এই গ্যাস উত্তোলনের মাধ্যমে দেশের গ্যাস সংকট কাটিয়ে ওঠার সম্ভাবনা দেখা দিয়েছে। গবেষণা বলছে, এই মজুদ গ্যাসের বাজার মূল্য প্রায় ছয় লাখ পঞ্চাশ হাজার কোটি টাকা। এই গবেষণায় Bangladesh Petroleum Exploration and Production Company BAPEX এবং রাশিয়ার গ্যাজপ্রম একত্রে কাজ করেছে। শাহবাজপুর থেকে ইলিশা পর্যন্ত ছয়শো বর্গ কিলোমিটার এলাকা জুড়ে একটি ত্রিমাত্রিক ভূকম্পন জরিপের মাধ্যমে দুই দশমিক চার দুই তিন ট্রিলিয়ন ঘনফুট গ্যাসের সন্ধান পাওয়া যায়। আর চর ফ্যাশনে আরও দুই দশমিক ছয় আট ছয় ট্রিলিয়ন ঘনফুট গ্যাসের মজুদ পাওয়া গেছে। সব মিলিয়ে ভোলায় এই নতুন গ্যাসের মজুদ দেশের জন্য অনেক বড় সাফল্য হিসেবে দেখা হচ্ছে। বিশেষজ্ঞরা মনে করছেন, এই গ্যাসের উত্তোলন যথাযথভাবে হলে বাসাবাড়ি ও সিএনজির গ্যাস সংকট অনেকটাই দূর হবে, যা মূল্যস্ফীতি কমাতে এবং দেশের অর্থনীতিতে স্থিতিশীলতা আনতে সাহায্য করবে।